আসসালামু আলাইকুম এভরিওয়ান, Arif Agro Farm প্রজেক্টের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমার ঘুঘু পাখিকে আমি কি কি খাবার দেই। আমার পাখিকে আমি কি খাবার দেবো সেটা আমি বুঝতে পারছিলাম না। তো বাজার থেকে আমি মিক্সার খাদ্য কিনে আনি। তো মিক্সার খাদ্য দেওয়ার পরেই দেখা যায় যে বেশিরভাগ খাদ্যই পাখিগুলো ফেলে দেয়, মানে খেতে চায় না। তো এরপরে আমি মিক্সার খাদ্য না নিয়ে এসে সবগুলো আলাদা আলাদা করে নিয়ে আসি যে কোন খাবারটা পাখি বেশি খায়। তো সেটাই আপনাদেরকে দেখাবো যে ঘুঘু পাখি কোন খাবারগুলো সবচেয়ে বেশি খায় বা আমার ঘুঘু পাখিকে আমি কি খাবার দিই সেটা আজকে আপনাদের আমি দেখাবো। সব যাচাই বাছাই করার পরে তো আমরা পেলাম হলো যে কোন খাবারগুলো বেশি খায়, সেটা হলো প্রথমে আছে হলো আপনার এটা বলে চীনা, তো চীনা, তারপরে আছে হলো আপনার ঘাসের দানা বা ঘাসের বীজ যেটা বলে এটা, আর হলো সূর্যমুখী ফুলের বীজ, আর তারপর হলো গ্রিট। তো এই চারটা খাবারই আমার পাখিগুলো সবচেয়ে ভালো খায় এবং খুবই কম নষ্ট করে। এই জন্যই আমার পাখিকে আমি এগুলা খাওয়াই। তো আপনারা চাইলে এগুলা দিয়ে ট্রাই করতে পারেন যে আপনার পাখিগুলো কোন ধরনের খাবারগুলো খায়। তো এই তিনটা খাবার আমি সবগুলো মিক্সার করে নিয়েছি। মিক্সার করে নিয়ে তারপর আমার পাখিকে আমি খাওয়াই। তো আলাদা আলাদা না দিয়ে আমি সবগুলো একত্র করে মিক্সার করে দিই, যাতে পাখি যেটা ভালো লাগে ওইটাই খেতে পারে সবসময়। তো আপনারাও এই খাবারটা দিতে পারেন আমার মতো, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো রেজাল্ট পাবেন।